মানুষের মনে একটি কমন প্রশ্ন, কেন শাহরুখ খানকে বলিউডের বাদশা বলা হয়? বলিউডে তো আরও অনেক সুপারস্টার রয়েছে, আবার অনেকে তো এক একটা ছবিতেই কোটি কোটি টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। তবে এত কিছু থাকতেই শাহরুখ খানই কেন এত জনপ্রিয়? আর কেনই বা শাহরুখ খানের সিনেমা আসলেই দর্শকরা এত উত্তেজিত হয়ে পড়ে? আর কি কি কারণই বা শাহরুখ খানকে বলিউডের বাদশা বলা হয়? আর কেনই বা শাহরুখ খানের পরে আর কোনো বলিউড বাদশা আসবে না? তাহলে চলুন জেনে নেওয়া যাক এই সকল প্রশ্নের উত্তর। বক্স অফিসের সময়টা ভালো যাচ্ছে না তার ফ্যান থেকে শুরু করে জিরো, সব মিলিয়ে শেষের চার বছর ভালো ব্যবসা করতে পারেনি। তবে সেটি পুষিয়ে দিতে সব ধরনের প্রস্তুতি নিয়েছিলেন দু হাজার তেইশ সালে পাঠান মুভির দ্বারা। একদম ঝড় তুলে দিয়েছিলেন শাহরুখ খান, যেই ছবিটি আনুমানিক আড়াইশো কোটি টাকার বাজেট হয়েও ইনকাম করেছিল প্রায় হাজার কোটি টাকারও বেশি। আর এই বছরে তার তিন তিনটি মুভি রিলিজ পাবে। বড় বাজেটের মুভিগুলো প্রকাশ পেলে হয়তো সে পাবে তার নতুন গতি। শাহরুখ খানের ক্যারিয়ারের পেছনে ফিরে দেখা যাক কিভাবে এই শাহরুখ খান বক্স অফিসের বাদশা হয়ে উঠলেন। প্রথমেই আছে বক্স অফিস ওপেনার। সেই নব্বই দশক থেকে বর্তমান পর্যন্ত সর্বোচ্চ সুপারহিট মুভি দিয়ে বক্স অফিসকে বাম্পার এনে দিয়েছেন এই শাহরুখ খান। তার অভিনীত বাষট্টিটি ছবি এর মধ্যে ষোলোটি ছবি দুর্দান্ত হিট। তাকে নিয়ে সকল প্রযোজকরা মনে করতেন যে শাহরুখকে নিলে প্রথম দিনই উঠে আসবে ছবিটিতে খরচ করা সকল অর্থ। বক্স অফিসে দারুণ সুনাম এনে দেওয়ার কারণেই শাহরুখ খানকে বানিয়েছে the king খান। একটি বছরে সর্বোচ্চ বেশি সিনেমা করার রেকর্ডও আছে শাহরুখের দখলে। সেটা শুধুমাত্র ভারতের মধ্যে নয়, পুরো বিশ্বের মধ্যেই সর্বোচ্চ। একটি বছরে নয়টি ছবির শুটিং শেষ করেছেন শাহরুখ খান, যার রীতিমতো অসাধ্যকে সাধ্য করা। নব্বই দশকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসে নব্বই দশকেই হিট ছবি দেওয়ার রেকর্ডও শাহরুখ খানের রয়েছে। ওই দশকের বাজিগার, দিলওয়ালে দুলহানিয়া সহ পরপর বারোটি সিনেমা হিট উপহার দেন। বলিউডের কিং তো আর এমনি এমনি হয়নি। কেবল নব্বই দশক নয়, পরের দশকেও ঠিক একইভাবে অব্যাহত ছিল শাহরুখের যাত্রা। নব্বই দশকে অভিষেক প্রাপ্ত তিনি একমাত্র অভিনেতা যার পরপর দশটা সিনেমা রিলিজ হয়েছে। দু হাজার ছয় থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত। আশ্চর্য হলেও এটি সত্যি যে এই সময়টুকুর ভিতরে তার কোনো ছবি ফ্লপ নাই। দেশের বাইরেও কিন্তু শাহরুখ খান রাজা। তার অভিনীত ভারতীয় সিনেমাগুলো দুর্দান্ত আয় করেছে বিদেশের মাটিতেও। ভারতের বাইরে সবচেয়ে বেশি ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন এই শাহরুখ খান। শাহরুখ খানের টানা আটটি সিনেমা প্রায় দশ মিলিয়ন ডলার করে ইনকাম করেছে বাইরের দেশের মাটিতে, যে দুর্লভ রেকর্ড অন্য কোনো অভিনেতার আজ পর্যন্ত নেই। উনিশশো পঁচানব্বই সালে শাহরুখের ছবির টিকিট বিক্রি করে একটি হল থেকেই দশ কোটি টাকা আয় হয়েছে এমন রেকর্ডও আছে, যা আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। বক্স অফিসের বিশেষজ্ঞরা বলছেন, পঁচানব্বই সালের সেই দশ কোটি রুপি টিকিটের যদি বর্তমান মূল্য হিসাব করা হয় তবে তা বের হয় প্রায় তিন হাজার কোটি রুপিয়ের সমান। তাহলে বুঝতেই পারছেন কতটা সফল এই অভিনেতা। অবশ্যই তার সামনে আরও সিনেমা আসছে এবং এই সকল কারণেই তাকে বলিউডের বাদশা বলা হয়।